প্রকাশ্যে ঢাকা রেলওয়ে রেল স্টেশনে বর্তমান কিছু ক্রাইম হচ্ছে, যা প্রতিনিয়ত এদিক এদিকে একটু ভালো করে লক্ষ্য করে দেখি আমরা, ওদিক ওদিকে এরকম কিছু ক্রাইম দুষ্টু দুশ্চরিত্র ক্রাইম চক্র বেড়াইছে, যা মানুষকে ফাঁকা পেয়ে ও মানুষকে নিরিবিলি টার্গেট করে কিছু ক্রাইম চক্র ও কিছু একদল চক্র বেড়াইছে। বাংলাদেশের চৌষট্টিটা জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, আটষট্টি হাজার গ্রাম বাংলায় প্রতিটি এলাকাতে যেমনটি হচ্ছে বাংলাদেশের প্রতিটি রেলওয়ে স্টেশন ও লঞ্চঘাট, ফেরিঘাট, এয়ারপোর্ট, প্রতিটি জায়গাতে কিছু কিছু ক্রাইম চক্র, যাকে বলা হয় আমরা বাংলায় যাকে বলি মলম পার্টি, এরকম কিছু ক্রাইম চক্র বেড়াইছে, যা রেলওয়ে স্টেশনে প্রতিটি যাত্রী ও কিছু মেয়ে ছেলে আলাভোলা হয়ে যদি ওদিক ওদিকে যদি সঙ্গ দোষে যদি সঙ্গী না থাকে, তাহলে যদি তারা ফাঁকাতে যদি নিরিবিলি থাকে, কিছু ক্রাইম চক্র ও ক্রাইমবাজ আছে যা মানুষকে নিরিবিলি পেয়ে তাকে টার্গেট করে সব কিছু জানো সিজ করে নেয় চোখের পলকে। ও কিছু খেতে দিলে কোনো সময় মনের ভুলেও খাবেন না। আর অপরিচিত লোক যদি মাস্ক পরে যদি কেউ যদি সাদা কাগজ দিয়ে আপনাকে যদি ঠিকানা জানতে চায়, কোনো সময় বলবেন না। ওই সাদা কাগজের ভিতরে এক জাতীয় একটা ও এক জাতীয় একটা ওষুধ জাতীয় থাকে, যেটাকে পেছন দিয়ে বাড়ি মারলো, বাড়ি মারার পর অজ্ঞান অবস্থা ও বেহুশ অবস্থায় যেন জাদু টোনায় মেয়েটি যেন বসে চলে আসলো, কিংবা পুরুষ লোক বসে চলে আসে। তারপরে আপন ইচ্ছায় সব কিছু তার মোবাইলটি মেয়েটি দেখা যাচ্ছে দিয়ে দিল, দেওয়ার পর টাকা পয়সা সব কিছু দিয়ে দিচ্ছে। এমনকি দেখা যাচ্ছে সিসিটিভির ফুটেজে মেয়েটির গহনা অলংকার সব কিছু জানো এই লোকটিকে আপন ইচ্ছায় সব কিছু দিয়ে দিচ্ছে ও পার্স পর্যন্ত দিয়ে দিচ্ছে। এরকম কিছু দুষ্টু ক্রাইম চক্র বাড়াইছে, যা ওরকম ঘটনা দেখলে আপনারা অবশ্যই কোনো সময় এরকম ঘটনা যদি মাস্ক পরা লোক যদি কিছু দেয়, খেতে দিলে খাবেন না ও কাগজ দিলে কোনো সময় ধরবেন না। বাংলাদেশে এরকম কিছু চক্র আছে, সবাই সাবধান থাকবেন।